আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আমি আজকে একটা বিষয়ে কথা বলবো। আর মেহেদির ডিজাইনটা আর্ট করছি, তোমরা দেখতে থাকো। তো আমি প্রথমে একটা লাভ আঁকিয়ে নিচ্ছি, তার ভেতরে অক্ষর যাবে। তো আমি তোমাদেরকে বলি, আমার চ্যানেলে ঢুকলে তোমরা অনেক রকমের ভিডিও পাবা। আমি সব ধরনের ভিডিও ছাড়ি, মানে আপলোড দিই। অনেকে আমাকে মানে অনেকেই ভাববা যে আপুটা একটা চ্যানেলে এতগুলা ভিডিও কেন দেয়, মানে সব রকমের ভিডিও কেন দেয়, কেন দিই, সেটা আমি আজকে তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবা। তো আমি যে ভিডিওগুলো দিই সেগুলার সবগুলোই আমার মানে আমি পারি, না পারলে তো আর ভিডিও দেওয়া যায় না। আমি সবগুলোই আমার মানে আমার ভেতর থেকে আসে, আমি কোনো কিছু দেখে করি না, আমার নিজের মাথাতে যা আসে আমি তাই করি। তো তোমাদেরকে আমি বলছি, আমার এই ভিডিও ছাড়ার কারণ একটাই, আমি মনে করি যার মধ্যে যেগুলো যতগুলো প্রতিভা আছে সেগুলোই সবার সাথে শেয়ার করুক। আমি যে শুধু মেহেদির ডিজাইন পারি বলে এজন্য শুধু মেহেদির ডিজাইন ছাড়বো তা তো না, আমি তো আরও অন্য কিছু পারতে পারি। তো সেগুলো আমি কাউকে দেখাবো কিভাবে? এই জন্যে আমি সব ধরনের ভিডিওই ছাড়ি, মানে আমি যেগুলো পারি আর কি। আমি অনেক কাজই পারি, আমি জামা কাপড় সেলাই করতে পারি, মানে মেশিনের কাজ করতে পারি, তারপরে হাতের কাজ, জামাতে ডিজাইন আর্ট করা, নকশি কাঁথাতে আর্ট করা, বাচ্চাদের জামা বলো বড়দের জামা বলো আর্ট করা, নকশি কাঁথাতে আর্ট করা, সেলাই করা বলো, সব ধরনের কাজই আমি পারি। আমার চ্যানেলে ঢুকলে তোমরা দেখতে পাবা যে আমার সব রকমের কাজই আছে, সেজন্যই আমি ছাড়ি।
আমি ভাবি যে আমি যদি সব আপুদের সব রকম কাজই দেখাতে পারি তো আমারও তার সেই বিষয়ে একটু চর্চা হবে, আর আপুরাও আমার এক চ্যানেল থেকেই সব রকমের কাজ পেয়ে যাবে। এই জন্যেই আমি ভিডিওগুলো ছাড়ি, মানে সব ধরনের কাজই ছাড়ি আমি যেগুলো পারি আর কি। তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো, অনেক ধরনের কাজ আছে, কারণ ওগুলো সবই আমি পারি, এই কারণেই আমার ভিডিওগুলো ছাড়া। তো তোমরা যদি আমার পাশে থাকো আর যে যেরকম ভিডিও চাইবা ইনশাল্লাহ আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবার ভেতরে কিন্তু সব রকমের প্রতিভা থাকে না, আর আমি মনে করি যে যার ভিতর যতগুলো প্রতিভা আছে সবগুলাই দেখাক। আমি জানি, আমার বিশ্বাস যে সবাই কিছু না কিছু একটা পারে, সবার মধ্যে একটা প্রতিভা আছে, সবাই কাজ করতে পারে আমি আমার জানা মতে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা বসে না থেকে এভাবে কাজ করো, জীবনে সফলতা পাবে। আমি দেখো এই আর্ট করার থেকেই বলছি, আমার কিন্তু মেহেদি কেনার মতো টাকা মানে ক্ষমতাটাও নাই, যার কারণে দেখো আমি একটা পেন্সিল দিয়ে খাতাতে আর্ট করছি, কারণ আমার মেহেদি কেনার মতো ক্ষমতাও নাই, কারণ আমার হাজব্যান্ড খুবই খুবই কম ইনকাম করে, যা দিয়ে আমাদের সংসারটাই চলে না। যার কারণে আমার ইউটিউব জগতে আসা যে আমি যদি কিছু করতে পারি তাহলে তো হাজব্যান্ডকে একটু সাহায্য করতে পারবো, এটা ভেবে আমার আশা। তাই তোমাদেরকে বলবো তোমরা বসে না থেকে সময় নষ্ট না করে তোমরাও কিছু একটা করার চেষ্টা করো। আর যদি একদমই কিছু না পারো তোমরা ইউটিউব থেকে শেখো, যেটার পরে তোমাদের একটু অভিজ্ঞতা আছে। আমি কখনোই কারোর খারাপ চাই নাই, আমি সবসময় সবার ভালো চেয়েছি।
তোমরা যদি সবসময় আমার পাশে থাকো তাহলে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু আমি অক্ষর দিব। তো জানি না কেমন লাগে আমার ডিজাইনগুলা, ভালো লাগলে কমেন্টে জানাবা। পেন্সিল দিয়ে আর্ট করা একটু কষ্ট হয়ে যায়। এটা কিন্তু যদি এরকম ডিজাইন আর্ট করতে চাও, এটা কিন্তু মেহেদি দিয়ে ভরা হবে। হ্যাঁ, আমি পেন্সিল দিয়ে ভরে দিচ্ছি, অনেকে আছে বুঝতে পারবে না। আমি কিন্তু সব রকমের কাজই করি, মানে আমি আমার ভিডিওতে নকশি কাঁথা বলো, বাচ্চাদের জামা বলো, সেলাই করা বলো, আর্ট করা বলো, সম্পূর্ণ ভিডিও, সব ধরনের ভিডিও আমার পেজে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার মেহেদির ডিজাইন শেষ, শেষ বলবো না, এখনও আছে মোটামুটি। তোমরা যদি ধৈর্য সহকারে দেখতে পারো তাহলে তো খুবই ভালো। আমি চেষ্টা করবো তোমরা যেরকম ভিডিও চাও আমাকে বলবা কমেন্টে, আপু এরকম ভিডিও দাও কি এরকম ভিডিও দাও, আমি সেরকমই ভিডিও দিব। তো এই মেহেদির ডিজাইনটা আর্ট করার একটাই কারণ, একটা আপু আমাকে বলছিল যে আপু হচ্ছে দুইটা অক্ষর আছে, আমি আগে বলবো না, তাদের নাম দিয়ে একটা মেহেদির ডিজাইন করতে। তো আমি এই জন্য এই মেহেদির ডিজাইনটা করা। জানি না আপুর ভালো লাগবে কিনা, তোমাদের যদি পছন্দের কারোর নাম থাকে নিশ্চয়ই বলতে পারো। আমি এভাবে ডিজাইন করে বেশি গর্জিয়াস দিব না, এটা সিম্পলের মধ্যে রাখবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা চাইলে এরকম ডিজাইন করে নিজেরাই করতে পারো, একদমই সহজ।